brahmos missile নাম তো শোনা হি হোগা। হ্যাঁ, সেই সিনেমার ডায়লগের মতোই ব্রহ্মোস মিসাইলের নাম গোটা বিশ্ব জেনে গেছে, যেটি ভারতের সুপারসনিক ক্রুজ মিসাইল। ভারত এবং রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি এই সুপারসনিক ক্রুজ মিসাইলটি পৃথিবীর অন্যতম শক্তিশালী মিসাইল, যার প্রমাণ আমরা অপারেশন সিন্দুরে পেয়েছি। আর এই অপারেশন সিন্দুরে পাওয়া প্রমাণ একে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ করে তুলেছে আরও উন্নতভাবে। এটি সুপারসনিক ক্রুজ মিসাইল দু হাজার ছয় সাল থেকে এটি ভারতীয় সেনা ব্যবহার করছে এবং শুধু ভারতীয় সেনা নয়, আর্মি এবং এয়ারফোর্সও এই সুপারসনিক ক্রুজ মিসাইল ব্যবহার করছে। এর অনেকগুলো ভ্যারিয়েন্ট রয়েছে। এটি জাহাজ থেকেও লঞ্চ করা যায়, সারফেস থেকেও লঞ্চ করা যায়, এয়ার লঞ্চ করা যায় এবং সাবমেরিন থেকেও লঞ্চ করা যায়। ওয়েট তিন হাজার কেজি এবং লেংথ আট দশমিক চার metre, diameter point six metre. Warhead বহন করার ক্ষমতা দুশো কেজি এবং এটা নিউক্লিয়ার শক্তি পরিবহনে সক্ষম। হ্যাঁ, পারমাণবিক বোমা পরিবহনে সক্ষম এই ব্রহ্মোস মিসাইল। এর প্রথম যে ইঞ্জিনের যে ফার্স্ট স্টেজ সেটা হচ্ছে সলিড প্রপেল্যান্ট বুস্টার এবং সেকেন্ড স্টেজ হচ্ছে লিকুইড র্যামজেট ইঞ্জিন, যার গতিবেগ হচ্ছে Mach two point eight to Mach three, অর্থাৎ শব্দের থেকে দুই দশমিক আট থেকে তিন গুণ গতিবেগ, এবং একে অনন্য করে তুলেছে। এত শক্তিশালী মিসাইল পৃথিবীতে আর একটিও নেই। রেঞ্জ তিনশো থেকে পাঁচশো কিলোমিটার ছিল, বর্তমানে আটশো কিলোমিটারের নতুন ভ্যারিয়েন্টও চলে এসেছে। এর guidance system inner inertial navigation এবং active radar homing terminal guidance using G P S GLONASS, Indian Regional Navigation Satellite System অর্থাৎ আইআর এনএসএস এবং Global Navigation Satellite System G N S S based guidance. Brahmos missile বিভিন্ন জায়গা থেকে লঞ্চ করতে পারা যায়, ভূমি থেকে, জল থেকে, সাবমেরিন থেকে এবং এয়ারক্রাফট থেকে। আমরা অপারেশন সিন্দুরে এই মিসাইলের কার্যকর ক্ষমতা দেখেছি। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ খবর যে ভারতের এই ব্রহ্মোস মিসাইল তৈরির যে নতুন ইউনিট সেটা কার্যকর হয়ে গেছে এবং এই ইউনিটের যে প্রথম যে চালান সেটি সেনাবাহিনী ইতিমধ্যেই পেয়ে গেছে। অপারেশন সিন্দুরে ব্রহ্মোস মিসাইলের যে কার্যকর ক্ষমতা, যে শক্তি, যার যে গৌরব, যে অহংকার, সেটা গোটা বিশ্ব দেখেছে। আর দেখার পরেই গোটা দুনিয়ার চোখ ছানা বড়া হয়ে গেছে। ভারতের এই মিসাইলকে এখন গোটা বিশ্বই ভয় পাচ্ছে এবং বিশ্বের বিভিন্ন দেশ এই মিসাইল কেনার জন্য ভারতের কাছে হাতে পায়ে ধরতে আসছে। বিশেষ করে আমরা আজারবাইজান এবং আর্মেনিয়ার যে যুদ্ধ, সেখানে আজারবাইজান আর্মেনিয়াকে যুদ্ধে হারালেও ভারত যখন আর্মেনিয়াকে হেল্প করতে শুরু করে, তারপরে আজারবাইজান ভারতের কাছে এই মিসাইল কিনতে আগ্রহী দেখায়, কিন্তু ভারত তার বন্ধু আর্মেনিয়ার বিপক্ষে কখনোই এই মিসাইল দেবে না বলে জানিয়ে দিয়েছে এবং এই মিসাইলের ক্ষমতা গোটা বিশ্ব জেনে গেছে। আর এই যে গুরুত্বপূর্ণ একটি ভালো খবর ভারতের পক্ষে, যে ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে এই মিসাইল তৈরির যে নতুন ইউনিট, সেটা সফলভাবে ভারতীয় সেনাবাহিনীকে তাদের প্রথম চালান ইতিমধ্যে দিয়েছে এবং ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী সহ ভারতের ডিআরডিও এবং তার সঙ্গে যুক্ত সমস্ত বিজ্ঞানীরা আজকের দিনটিকে সুন্দরভাবে সোনালি দিন বলে ঘোষণা করেছে। ভারত তার ক্ষমতা, তার শক্তি গোটা বিশ্বকে একদিন নতুন জায়গায় নিয়ে যাবে ভারতকে, এবং ভারত বিশ্বের অন্যতম শক্তিশালী এবং শ্রেষ্ঠ দেশ হবে। এটা অবশ্যই ভারতের পক্ষে একটা গুরুত্বপূর্ণ দিন, ভারতের গর্বের দিন। ভারতের ব্রহ্মোস ভারতের শক্তি, ভারতের ব্রহ্মোস ভারতের শক্তি। নতুন ভারত, নতুন শক্তি, গোটা বিশ্ব এখন দেখবে ব্রহ্মোসের শক্তি, ভারতের শক্তি, ভারতের জয়গান।